আজকে আমরা বেড়াতে এখানে বুড়ুলে এসেছি। আমরা গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর দৃশ্য। দেখুন চারিদিকে কি অবস্থা। বর্ষায় অপূর্ব আকাশ দেখা যাচ্ছে, ঘন মেঘ। দক্ষিণ চব্বিশ পরগনার এটা একটা পিকনিক স্পট বলা যেতে পারে। এখানে জায়গাটার নাম হচ্ছে বুড়ুল। এখানে আমরা এসেছি। দেখুন এখানে এই জায়গাটার নাম বুড়ুল, আমি আগেই বলেছি। খুব সুন্দর জায়গা দেখুন। আজকে আমরা এখানে সাইট সিইং এ এসেছি, আউটিং বলা যেতে পারে একটা ছোটোখাটো। আমার বাড়ি কলকাতা থেকে এখানে আসতে আমাদের প্রায় ঘন্টাখানেক লাগলো গাড়িতে। কিন্তু যে জায়গাটা সত্যি দেখার মতো, ঘোরার মতো। সাধারণত এটা পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হয়, এখানে পিকনিক করতে আসে লোকে। আমরা অবশ্য পিকনিক করতে আসিনি, আমরা একটা ডে আউটিংয়ে এলাম জায়গাটা দেখতে। কি অপূর্ব সুন্দর চারিদিকে। এটা গঙ্গা হুগলি নদী। যাই হোক, ওদিকে একটা ফেরিঘাট দেখা যাচ্ছে, আগেও বলেছি ফেরিঘাট। ওখানে একটা লঞ্চ বা স্টিমার এসে দাঁড়িয়েছে, প্যাসেঞ্জার ওঠানামা করছে। যাই হোক, জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে, আমরা এনজয় করছি। Thank you. আজকে আমরা বুড়ুলে বেড়াতে এসেছি। বুড়ুল সাউথ চব্বিশ পরগনার একটা পিকনিক স্পট বলা যেতে পারে। এখানে পিকনিক করতে লোকে আসে গঙ্গার ধারে। অপরূপ সুন্দর লাগছে আকাশটা দেখুন। এই বর্ষার আকাশের জায়গাটাকে একদম মোহময়ী করে তুলেছে। অসাধারণ দৃশ্য। আমি এখানে আগেও এসেছি, পিকনিক করতে এসেছি। আজকে এই রবিবারে একটু এলাম বাড়ি থেকে বেরিয়ে, অনেকদিন বাড়ি থেকে বেরোনো হয়নি। এটা একটা ফেরি ঘাট, এখানে একটা স্টিমার এসছে, প্যাসেঞ্জার তুলছে। প্যাসেঞ্জার হলে ওরা আবার চলে যাবে। অসাধারণ সুন্দর জায়গা, অসাধারণ।
এখান থেকে বিস্তীর্ণ গঙ্গাটাকে দেখা যাচ্ছে। গঙ্গার এই অংশটাকে বলা হয় হুগলি নদী। বর্ষার বৃষ্টিতে জলও বেড়ে আছে। একটা নৌকো যাচ্ছে,
বুরুল থেকে গঙ্গার ছবি তুলছি, হুগলি নদী আর কি।
অনেক দূরে বলেই নৌকোটাকে স্পষ্ট বোঝা যাচ্ছে না। নৌকোটাকে কিন্তু খুব একটা খাটাখাটনি করতে হচ্ছে না, মানে চালককে।
একটা নৌকো যাচ্ছে দেখুন দূরে, ওই দিকে আরো একটা নৌকো আছে।
নৌকোটা জলের স্রোতেই ভেসে যাচ্ছে।
অপরূপ সুন্দর দৃশ্য,
দূরে আরও একটা নৌকো দেখা যাচ্ছে, অনেক দূরে। আসলে আমি একটু ওয়াইডে ছবিটা তুলেছি, পুরো চারিদিকে দৃশ্য দেখা যাবে।
চিন্তার বাইরে।
এই দেখুন, এখানে নৌকোটাকে এবার আমি জুম ইন করেছি।
নৌকোটা এগিয়ে যাচ্ছে স্রোতের
এই নৌকোটা কিন্তু মোটামুটি সাইড ওয়েতেই যাচ্ছে, স্রোতের সাথে সাথেই সে ভেসে চলে যাচ্ছে।
সাথে সাথে।
ওর গন্তব্যস্থল ওদিকে, ওই জন্যে ওদিকেই যখন স্রোতটা যাচ্ছে ও ওইভাবে স্রোতের টানেই এগিয়ে চলেছে।
অসাধারণ দৃশ্য, অসাধারণ।
আকাশটা দেখুন কি সুন্দর,
আকাশটা দেখুন, এত সুন্দর আকাশ, বর্ষায় এত সুন্দর আকাশ যে জায়গাটাকে আরো সুন্দর করে তুলেছে।
একে বর্ষাকাল, তার উপর শরৎকাল এগিয়ে আসছে। খুব সুন্দর দৃশ্য।
ধন্যবাদ। এখানে একটু গঙ্গার পাড়ে নামলাম। এখানে প্রচুর নৌকো আছে। এই নৌকোগুলো প্রধানত মাঝিদের মাঝিদের নৌকো, মানে যারা মৎস্য শিকারী আর কি, তাদেরই নৌকো। তারা এই নৌকো করে মাছ শিকার করে বা মাছ ধরে আর কি, এবং সেগুলো বিক্রি করে। তাদের নৌকোগুলো এখন এখানে সব পাড়ের উপর উঠিয়ে রাখা আছে। এ গঙ্গার ধারেই আছে। আমরা একটু নামলাম, এই জায়গাটা একটু নামার মতো আছে, নাহলে চারিদিকে প্রচুর কাদা বৃষ্টিতে। ভালোই লাগছে।